যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যাক কে জিতবে, থাউজেন্ড ডলারের সেফ নাকি থাউজেন্ড ডলারের টিএনটি। আমি এই সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি, দেখা যাক ডিমটাকে বাঁচাতে পারি কিনা। সাধারণত আমাদের এক্সপ্লোসিভে ওয়্যারলেস সুইচ থাকে, কিন্তু এইবারে হার্ডওয়্যার রয়েছে।
কেন? আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
সেফের ভেতরে ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং পঞ্চাশ গুণ বেশি স্ট্রং সেফের সাথে। মজা করছি না, এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি। টিএনটির ক্রেটগুলোকে তোলো।
যেন এগুলো নিয়ে খেলছি আমরা। ও মাই গড,
যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি।
আগের একটা সার্ভাইভ করতে পারেনি, দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা। দশ হাজার ডলারের এই সেফটার ডিমটাকে অন্তত বাঁচানো উচিত টিএনটির হাত থেকে।
এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না।
এই বাটনটা কিন্তু গরম, তুমি ফাটাবে?
হ্যাঁ নিশ্চয়ই। Three two one go.
ও ও মাই,
কি ভাই,
তার মানে পরে একটা দশ গুণ বড় হবে।
ঠিক বলেছ, এর পরেরটা এর থেকে দশ গুণ বেশি বড় হবে।
ও মাই গড, এখানে তো ফাটল ধরে গেছে দেখছি। মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে।
<laughs> ও মাই গড, এটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফের গ্লাসটাকেও ভেঙে দিয়েছে।
ও
আমাদের উচিত ছিল এর থেকেও বড় একটা সেফ কিনে আনবার। জন্মের পর থেকে এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরতো, যদি হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটির মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফ রাখা হয়, সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে?
হ্যাঁ, সব থেকে বড় প্রশ্ন।
সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে।
খুব ভারী এটা।
এই সেফটার চারিদিকে হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটি রাখা আছে।
এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো।
এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে। আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক, কিন্তু এটা একটা রিয়েল এক্সপ্লোশন।
Three two one.
আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি।
আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি।
এই গোটা রাজ্যের লোককে বলো।
দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা। ও মাই গড, ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে।
ভাই এটা তো পুরো ভেঙে গেছে, মাটিতে ফাটলও ধরে গেছে।
এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই সাঁইত্রিশ হাজার পাউন্ড খরচা করেছে, কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে। আর ডিমটার কোনো চিহ্ন নেই। যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে হান্ড্রেড গ্র্যান্ডের টিএনটি কিনে নাও। আর এর মাঝেই অ্যাডাম সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে।
এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে।
যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে। অ্যাডাম, এগুলো আমি কি দেখছি?
ইয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে। আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব। সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শটগুলোকে ব্লক করতে সাহায্য করবে, তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি।
এখনো পর্যন্ত অ্যাডাম দুটো সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছে, দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটে জলে ভর্তি পুল। এই সব কিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাঙ্ক শিপের হাত থেকে বাঁচানোর জন্য। তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সার্ভাইভ করতে পারবে?
ল্যাম্বোটা আমার ভাই, আমার ওটা চাই।
কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে, তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম। বয়েজ, নিয়ে এসো।
ও ও মাই গড জিমি,
আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য, যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায়। তোমার হাতে চব্বিশ ঘন্টারও কম সময় আছে। Good luck Adam, তোমার আরো কিছু প্রয়োজন।
মজা করছি না, আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি। আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে, আমি অন্যভাবে প্ল্যান করতাম।
যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি।
ও দারুণ, Thanks.
ইয়ে ট্যাঙ্ক!
Chris, তুমি কি এটা করতে চাইবে?
হ্যাঁ,
ছেড়ে দাও।
ও
টেস্ট করার জন্য আমরা একটা হান্ড্রেড পাউন্ডের সেফ নিয়ে এসেছি, একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস। কিন্তু ওটা কি ফাটিয়ে দিয়েছে? ও দেখো, এখান থেকে আমি একটা ফুটো দেখতে পাচ্ছি। এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক। অ্যাডাম চিন্তায় পড়ে গেছে। যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বরগিনিটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, আমরা ততক্ষণ কিছু জিনিস শেডারে ফেলি। এবং এই শেডটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো। কাল শুরু করো,
এটা যাচ্ছে। ইয়া
দেখা যাক কি হয়।
ও
ইয়া
এটা তো দারুণ ছিল।
ও,
এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না।
ইয়া! আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত।
ঠিক বলেছো, কোকগুলোকে ফেলো। আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর এগুলো উড়ে আসবে।
ও, এটা পড়লো।
ও ও ও ও ও ও।
ও
আর যতক্ষণ ওরা এটা করছে আমি আপনাদের ক্রিয়েটার লিগ সম্পর্কে বলি। এটা একটা গেমিং লিগ যেটা কিনেছে ইফিউজ এবং পৃথিবীর আটটা বড় বড় গেমিং এন্টারটেইনার। এটা যেন আপনি একটা ফ্রন্ট রো সিজন টিকিট কিনেছেন, কিন্তু আপনি শুধু দেখবেনই না, আপনাকে টিম তৈরি করতে হবে, স্ট্র্যাটেজি বানাতে হবে এবং পুরস্কারও ভাগ করে নিতে হবে।
ও মাই গড,
এরপরে আমরা ফেলবো হার্শিস ভেন্ডিং মেশিন। আমি এটাকে ফেলে দিয়ে তোমাদের উপকারী করছি বন্ধুরা।
বু।
ওটা পড়ছে।
এই গেল হার্শিস।
ওটা কি আটকে গেছে?
দেখো তোমরা, এই বিশাল শেডারটাও হার্সিসকে হজম করতে পারলো না। তোমরা ক্রিয়েটার লিগ পাস কিনলে লিগকে ইনফ্লুয়েন্স করতে পারবে, উইকলি টুর্নামেন্টে কম্পিট করতে পারবে, প্রাইজ জিততে পারবে এবং তোমাদের ফেভারিট ইনফ্লুয়েন্সারের সঙ্গে দেখা করতে।